জানাচ্ছি জনতা ফাতেমাতুজ জোহরা, শিক্ষানবিশ আইনজীবী এবং ডায়মন্ড একাডেমি হাই স্কুল কলেজের সাধারণ সম্পাদক।
সম্মানিত উপস্থিতি, অতিথিবৃন্দ, শিক্ষক মণ্ডলী, প্রধান শিক্ষক সহ সহপাঠীবৃন্দ, আমার প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ এবং সম্মানিত অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আশা করি সবাই ভালো আছেন। আমাকে পূর্বেই পরিচিতি দেওয়া হয়েছে, এ পর্যায়ে আমি নতুন করে কিছু বলছি না। আমার কোমলমতি শিক্ষার্থীদের জন্য বলবো, পড়াশোনার কোনো বিকল্প নেই। জীবনে সফল হতে হলে অবশ্যই পড়াশোনা করতে হবে এবং কঠোর পরিশ্রম করতে হবে। তোমরা এসেছো diamond academy high school and কলেজে। এখানে শিক্ষক মণ্ডলী খুবই আন্তরিক। পড়াশোনার বিষয়ে যে কোনো সমস্যা হলে শিক্ষকরা 24/7 তোমাদের জন্য বসে আছে, তোমরা আসবে, এমনকি আমিও আছি। প্রয়োজন হলে আমার নাম্বার নিবে, আমার অ্যাড্রেস নিবে, আমার সাথে যোগাযোগ করবে। যে কোনো সমস্যায় আমি আছি তোমাদের সাথে। পড়াশোনার বিষয়ে যে কোনো সমাধান ইনশাআল্লাহ আমি দেবো। আর আমার অভিভাবকদের জন্য বলবো, আসলে আমিও একজন অভিভাবক, এই যে হচ্ছে আমার বাচ্চা, তো অভিভাবক হিসেবে আসলে আমাদের জীবনের সফলতা কি জানেন? এই যে আজকে আমি যে পর্যায়ে আছি সেটা কিন্তু আমার সফলতা নয়। আমার সফলতা তখনই হবে যখন আমার বাচ্চা আমার থেকে উচ্চ পর্যায়ে যাবে। আপনারা যখন শুনবেন যে কোনো ব্যক্তি প্রশংসা করতেছে অমুকের মেয়ে, আপনার নাম নিবে না, আপনার সন্তানের নামে আপনাকে পরিচয় দিবে, তখন দেখবেন যে আপনি আসলে আপনার আর কোনো ভাষা থাকবে না। তখনই মনে হবে যে হ্যাঁ, আমার জীবনটা আসলে সফল হয়েছে, সার্থক হয়েছে। গার্জেনদের জন্য আমি বলবো, আজকে আমার বাবা মা যখন শুনেছেন আমাকে এই সম্মানটা দেওয়া হয়েছে, অবশ্যই তারা খুশি হয়েছে। আগামীকালকে যখন দেখবেন আপনাদের সন্তানদেরকে এর থেকে বড় পর্যায়ে সম্মান দেওয়া হচ্ছে, আপনাদের আসলে খুশির কোনো সীমা থাকবে না। এটাই আপনাদের জীবনের সফলতা হবে। তাই অভিভাবকদের আমি বলবো, সন্তানদেরকে বুঝবেন, সন্তানদের সাথে কথা বলবেন, সন্তানদেরকে সময় দিবেন। পড়াশোনার বিষয় নিয়ে হোক, সামাজিকতা যে কোনো বিষয় নিয়ে হোক, সন্তানদের সাথে কমিউনিকেশন, যোগাযোগ একান্ত জরুরি। আমরা শুধু পড়াশোনার বিষয়ে না, বিভিন্ন বিষয়ে একটা সন্তান যখন বড় হয়, বিভিন্ন বিষয়ে তাদের মানসিকতার পরিবর্তন হয়, সামাজিক প্রেক্ষাপটে বিভিন্ন কিছু তাদের ফেস করতে হয়। তাই আমরা সন্তানদের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে উঠবো। সন্তানরা যেন বাবা মাকে ভয় না পায়, বাবা মাকে যেন বন্ধু হিসেবে ভালো মন্দ সবকিছু শেয়ার করে, তাদের সব সিদ্ধান্ত যেন বাবা মাকে সাথে নিয়ে করে। তাই আমি আমার অভিভাবকদেরকে বলবো, সম্মানিত অভিভাবকবৃন্দ, আমরা সবসময় আমাদের সন্তানদেরকে যেন বুঝি, সন্তানদের সাথে পরামর্শ করি, যে কোনো বিষয়, শুধু পড়াশোনার বিষয় না, এমনকি আপনার বাসায় একটা কোনো কিছু লাগবে, কোনো ফার্নিচার লাগবে, কোনো খাবার জিনিস লাগবে, আপনি আপনার সন্তানদের সাথে বসে পরামর্শ করবেন, এটা করলে কেমন হয়, ওটা করলে কেমন হয়। দেখবেন আপনার সন্তানরা আরো উৎসাহিত হবে। আমার প্রিয় অভিভাবকবৃন্দ, শিক্ষার কোনো বিকল্প নেই। আমার শিক্ষার্থীবৃন্দ আমাকে জানে, আমাকে চিনে, এবং আমি তাদের পাশে আছি সবসময়। এবং শুধু আমি না, আমার Diamond Academy High School and কলেজে আমার সকল শিক্ষকবৃন্দ, আমরা সবাই আপনাদের সাথে আছি। যে কোনো সমস্যা, পরামর্শ, আনন্দ, দুঃখ, আমরা ইনশাআল্লাহ একসাথে থাকবো।
ইনশাআল্লাহ।
এবং আসলে শিক্ষার মান নিয়ে বলার কিছু নাই, ভালোর কোনো শেষ নাই। ভালো আমরা যত ভালো চাই না কেন, ওর থেকেও বেশি ভালো আছে। তো আমার কথা হচ্ছে যে আমাদের যে কোনো পরামর্শ হোক, আমাদের চাওয়া পাওয়া হোক শিক্ষা নিয়ে, আমরা সরাসরি অফিসে এসে যোগাযোগ করবো। অফিসে এসে যোগাযোগ করলে হবে কি, আমাদের মনে আর কোনো দ্বিধা থাকবে না, আমরা সরাসরি এসে টিচারদের সাথে কথা বলতে পারি, কোনো পরামর্শ দিতে পারি, তাই না? তো আমরা এটাই করব ইনশাআল্লাহ। আমরা আপনাদের সাথে আছি এবং আপনারা আমাদের সাথে থাকবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ধন্যবাদ এই পর্যায়ে।